এ আসতেছি রে, কত সুন্দর জামা পরে, নতুন জুতা জামা, ওয়াও নাইস নাইস নাইস। কে রে? এ রে এত সুন্দর জামা কে দিছে? আরে জুতোর মধ্যে লাইটও জ্বলে, ওয়াও সুন্দর, নাইস নাইস, লাইট জ্বলে। বো ওয়াও, কে দিছে? কে দিছে এত সুন্দর জুতা তোমাকে? তোমাকে কে দিছে এত সুন্দর জুতা? হুম হুম মামুনি, কে দিছে এত সুন্দর জুতা? Wow nice. অসুবিধা নাই, অসুবিধা নাই আন্টি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো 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 আসো। এ সাবা নাইস। কি করে হাতের স্টাইলটা দেখো না, এই কি করে রে আমার বাবাটা, কি করে? এই এই হাতের কি করে দেখো, এই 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 যাও যাও যাও, এদিকে এদিকে বাবু তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও আম্মু।
মনে মনে
এই যে এই যে বাবা, কি দেখো? গরু দেখো, গরু দেখো, গরু। হ্যাঁ গরুটা নিবা, নিবা, টাকা নিবা।
নিবা
এদিকে তাকাও, এদিকে এসো। কি করে রে হাবিবা, কি করে? হাতের কি স্টাইল করে? এই যে মামুনি, এই যে আসো আসো, ধরো ধরো আমাকে ধরো, আমি চলে যাই এদিক দিয়ে, ধরো। এই যে ধরে ফেলবে এখন।
করে
হুম এই ভিডিও করছে তোমারে, পিটি দেবো বাবা, ভিডিও করবো না গো।
ও মনে করলি রে বাপ, তোর মনে নাই আমার।
এই যে দেখো আস্তে, এটা লাকি লাকি গান গা। হুম এই ধরে ফেলতেছে রে, ধরে ফেলতেছে, এই ধরে ফেলছে, এই ধরে ফেলছে, হাবিবা বাবাকে ধরে ফেলছে। ধরো তুমি ধরো, এটা তিন মিনিট পূর্ণ করো, কাটতো না কিন্তু, রানিং এ আছে। হাবিবা কোথায় যাইবা এখন তুমি? বড় বাসা।
বিদেশে।
হ্যাঁ সবাইকে টাটা দিয়ে দাও, আ টাটা, আমরা চলে যাই। বরাবর একটা টাটা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। Ready one two three tata. কেডা আন্টি ভিডিও করলা? পিটি দেমো তিন মিনিটের উপরে একটু করে, আবার কাটাকুটি করতে হইব তো। গরু কোনটা নিবা? গরু কোন গরুটা?